শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
তো গতকালকে টুয়েসডে ছিল, New York PM সেশনে একটি ট্রেড নিয়েছি। এই ট্রেডের ব্রেকডাউন এবং ট্রেড লগ আপনাদের সামনে শো করবো। তো চলুন নেক্সট স্লাইডে চলে আসি।
প্রথমে ডিসক্লেমার।
ট্রেডটি নিয়েছিলাম ন্যাসড্যাকে। আপনারা খুব ভালো করে জানেন Nasdaq is one of my favourite asset, যেটিতে আমি ইন্ট্রাডে পার্সপেক্টিভে আমি ট্রেড করে থাকি। প্রথমেই হায়ার টাইম ফ্রেম পার্সপেক্টিভ আমার কি ছিল সেটি আপনাদের বোঝা উচিত। তো আপনারা ডেইলি চার্টে দেখতে পাচ্ছেন এই যে লেভেলটা ছিল এটা ছিল আমার উইকলি ব্যারিশ এফভিজি। আমি যে উইকলি আউটলুকে যে ভিডিও করেছিলাম সেইখানে মার্কেট এই লেভেলে থাকা অবস্থায় আমি বলেছিলাম যদি 20,374.7 এই লেভেলটা মার্কেট নেয়, নেওয়ার পরে যদি মার্কেট স্ট্রাকচার শিফট পাই তাহলে আমরা এই লেভেল থেকে শর্ট ওপেন করব। This was my perspective. কিন্তু based on the Indo Pak scenario market ultimately এই লেভেল থেকে উপরের দিকে মুভ করেছে। আচ্ছা, ইন্ডো পাক সিনারিওতে কেন মার্কেট মুভ করেছে সেটির ডেসক্রিপশন আমি কালকের লাইভ ভিডিও করেছিলাম একটি ফেসবুকে, সেখানে আপনারা দেখতে পাবেন। যেহেতু মার্কেট এই লেভেলে মুভ করেছে মানডে এবং টুয়েসডেতে, সেহেতু এই জায়গাতে যে এফভিজি ছিল সেই এফভিজিতে মার্কেটের একটা পুল ব্যাক নিচের দিকে দেওয়ার পসিবিলিটি ছিল। Based on that possibility I was looking for short from this point of interest. যেহেতু এটা ছিল আমার পয়েন্ট অফ ইন্টারেস্ট, আমি এখানে শর্টই দেখবো। So this was my higher time frame perspective. এখন চলেন মিড টাইম ফ্রেম পার্সপেক্টিভ কি ছিল সেটি একটু দেখি। This is my mid time frame perspective which is H4. So H4 লেভেলে আমি এই জায়গাতে একটা সিকোয়েন্সিয়াল এসএমটি পেয়েছি। এখন সিকোয়েন্সিয়াল এসএমটি কি, কার সঙ্গে আপনি দেখবেন সেগুলি আমাদের বিস্তারিত কোর্স আছে, সেই সমস্ত জায়গায় আমরা এগুলা ধরে ধরে শিখাই। This was the sequential SMT. এখন সিকোয়েন্সিয়াল এসএমটি যখন আমি এখানে পেয়েছি, তখন I was looking for some sort of reversal pattern. তো what was that? চলেন লো টাইম ফ্রেমে দেখি। This was the M15. M15 এ এই যে this was the sequential SMT candle, এই ক্যান্ডেলের পরে আমি এই ব্রেকার ব্লকটাকে মার্ক করে চুপ করে বসেছিলাম যে এই ব্রেকার ব্লকে কোনো রিয়াকশন হয় কিনা বা এই ব্রেকার ব্লকে কনফার্ম করে কিনা। New York PM সেশনে এটি যখন কনফার্ম করেছে আমি জাস্ট এই ক্যান্ডেলে আমার এন্ট্রি এক্সিকিউট করেছি, this candle. এবং আমার বেসিক টার্গেট ছিল M15 এর যে এফভিজি ছিল এই জায়গাতে 1:2। This was my main target. But যেহেতু এটা ছিল New York PM session এবং পিএম সেশনে ম্যাসিভ মুভ হয় না, the move was too shallow, সেহেতু আমার ফার্স্ট টার্গেট ছিল TP1 ছিল সে নিউ ইয়র্ক লাঞ্চ সেশনের লো অ্যান্ড TP2 ছিল এই লেভেল। আপনারা আমার টার্মিনালে দেখতে পাচ্ছেন যেটি আমি বলেছিলাম, this is M5। So এই ক্যান্ডেলে আমি এন্ট্রি নিয়েছিলাম এবং মার্কেট এইটুকু লেভেল ড্র ডাউন কনফার্ম করে this was my TP.
Thanks for watching, that's all for today. Like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে।